আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিভিন্ন স্কুল কলেজে দুর্নীতি, বিচারহীনতায় বেপরোয়া দুর্নীতিবাজ সিন্ডিকেট। আইডিয়াল স্কুলের কর্মকর্তা আতিকুরের দেশ থেকে নিষেধাজ্ঞা, পরিচালনা কমিটির প্রবিধান হালনাগাদ ও আয় ব্যয় পরিচালনার নীতিমালা হচ্ছে, জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতিবাজ চক্র গড়ে উঠেছে। এ চক্রের অগ্রভাগে কোথাও অসাধু শিক্ষক, আবার কোথাও কর্মচারীরা থাকেন। তবে প্রায় সব ক্ষেত্রে এর নেপথ্যে আছেন প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির জিবি বা এসএমসি, দুর্নীতিবাজ সভাপতি, অধ্যক্ষ, প্রধান শিক্ষক। অনিয়ম দুর্নীতি নির্বিঘ্ন করতে কোথাও প্রভাবশালী শিক্ষক এবং গভর্নিং বডির কোনো কোনো শিক্ষক ও অভিভাবক প্রতিনিধিকেও সম্পৃক্ত করা হয়। আবার দুর্নীতি থেকে পার পেতে কখনো তারা স্থানীয় রাজনৈতিক ব্যক্তিদের আশ্রয়ে চলে যান, সমাজের প্রভাবশালীদেরও সামনে রাখেন কেউ কেউ। এভাবে দুর্নীতিবাজরা মিলে গড়ে তোলেন সিন্ডিকেট। যুগান্তরে অনুসন্ধান এবং সরকারি বিভিন্ন সংস্থার তদন্ত প্রতিবেদনে দেখা গেছে যে শিক্ষা প্রতিষ্ঠানের যত নামডাক, সেই শিক্ষা প্রতিষ্ঠান ঘিরে দুর্নীতিবাজদের তৎপরতা তত বেশি। এক একটি প্রতিষ্ঠানকে কামধেনুতে পরিণত করেছে দুর্নীতিবাজ চক্র। দুর্নীতির মাধ্যমে তাদের কেউ কেউ একাধিক গাড়ি, ফ্ল্যাট, প্লট, সুপার শপ, হাসপাতাল, এমনকি ডেভেলপার কোম্পানির মালিক বনে গেছেন। অনেকের সম্পদের সঙ্গে আয়ের কোনো সামঞ্জস্য নেই। তবে দুর্নীতিবাজদের বেশিরভাগ তথ্যই শিক্ষা মন্ত্রণালয় আছে। বিভিন্ন সংস্থার তদন্তের মাধ্যমেও কিছু তথ্য উঠে এসেছে, আর কিছু এসেছে ভুক্তভোগীদের অভিযোগের মাধ্যমে, কিন্তু আইনি সীমাবদ্ধতার কারণে ব্যবস্থা নিতে পারছে না মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন যুগান্তরকে সব শিক্ষা প্রতিষ্ঠানেই যে দুর্নীতি ঘটনা ঘটেছে এমন নয়, শহরকেন্দ্রিক বড় কিছু প্রতিষ্ঠানের ব্যাপারে অভিযোগ আসছে। যেসব প্রতিষ্ঠানের ব্যাপারে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনার অভিযোগ আসে তা তদন্ত করে ব্যবস্থাও নেওয়া হয়। যেহেতু আইন অনুযায়ী নিয়োগ দেওয়ার এখতিয়ার যার, বরখাস্ত বা চাকরিচ্যুত ক্ষমতাও তার। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রবিধানমালা অনুযায়ী এ এখতিয়ার পরিচালনা কমিটিকে দেওয়া হয়েছে। তাই কোনো অনিয়ম দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নিতে কমিটিগুলোকে বলা হচ্ছে, এর বেশি কিছু করা যাচ্ছে না। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানে আয় ব্যয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট নীতিমালা নেই। পরিচালনা কমিটি বা ব্যক্তি বিশেষ অনৈতিক কাজ করলে কি শাস্তি দেওয়া যাবে তা নীতিমালায় নেই। এ কারণে পরিচালনা কমিটি গঠন, প্রবিধানমালা হালনাগাদ এবং আয় ব্যয় সংক্রান্ত একটি নতুন নীতিমালা তৈরি করা হচ্ছে। এগুলো হলে বাস্তবায়ন হলে শিক্ষা প্রতিষ্ঠানের সুশাসন নিশ্চিত করা সম্ভব হবে। সংশ্লিষ্টরা জানান, এভাবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের টিউশন ফি নির্ধারণ থেকে শুরু করে শিক্ষকের অবসরে যাওয়া পর্যন্ত পদে পদে বিভিন্ন কাজে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে। টাকার বিনিময়ে ভর্তি বাণিজ্য, ঘন ঘন টিউশন ও বিভিন্ন খাতের ফি বৃদ্ধি করে সেই অর্থে লোপাট, খাতা কলম কাগজ, স্কুল ড্রেস, ডায়েরি বিক্রি, অবৈধ বই পাঠ্যপুস্তক, টাকার বিনিময়ে শিক্ষকদের কোচিং বাণিজ্যের সুযোগ করে দেওয়া, প্রয়োজন না থাকা সত্ত্বেও জমি কেনা ও কমিশন বাণিজ্য, ভবন নির্মাণ ও সংস্কার নিয়োগসহ নানা কাজে কায়েম হয়েছে দুর্নীতির রাজত্ব। অভিভাবকরা জানান, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন অপরাধের যথাযথ বিচার হলে অপরাধ অনেকটাই কমে যেত। অভিভাবক ঐক্য ফোরামের চেয়ারম্যান মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু বলেন, যে কোনো অপরাধের বিচার না হলে সমাজে সেই অপরাধের অপরাধী সংখ্যার বাড়তে থাকে। শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক দুর্নীতির ঘটনায় গ্রেপ্তার আর কারাবাসের ঘটনা নেই বললেই চলে। অপসারণ কোনো শাস্তি নয়। ফৌজদারি অপরাধে প্রচলিত আইনে বিচারের ব্যবস্থা রাখা হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালো থাকত। সূত্র যুগান্তর। পরিমণি পিয়াসার অপকর্মের বিশাল নেটওয়ার্ক, পাঁচজনের দেশ থেকে নিষেধাজ্ঞা আসছে, প্রভাবশালী তেরো জনের বিষয়ে তথ্য। মোবাইল ফোনে কথোপকথনের রেকর্ড ও স্পর্শকাতর মুহূর্তের ছবি জব্দ। রিমান্ডে জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে, জানিয়েছে সিআইডি। চিত্রনায়িকা পরিমণি ও মডেল পিয়াসার রাতের রঙ্গশালার নেটওয়ার্ক বিশাল। শোবিজের আলোচিত এই দুই তারকার অপকর্মে জড়িত সমাজের বিত্তশালী অন্তত তেরো জন। এদের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য পেয়েছে তদন্ত সংস্থা পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর মধ্যে পাঁচ জনের দেশ থেকে নিষেধাজ্ঞা আসছে। এ ব্যাপারে দাপ্তরিক পত্র জারি করে তা বিমানবন্দর ও দেশের সীমান্ত পয়েন্টগুলোতে পাঠানোর বিষয়টি প্রক্রিয়াধীন। যে তেরো জনকে শনাক্ত করা হয়েছে তারা মাঝে মধ্যেই পরিমণি ও পিয়াসার রাতের আসরের অতিথি হতেন। তাদের নিয়ে যেতেন লং ড্রাইভে। পরিমণি পিয়াসার মাধ্যমে ফাঁদ পেতে সরকারি কর্মকর্তাদের নিয়ে বড় বড় কাজ বাগিয়ে নিতেন। এ কাজে পিয়াসার অধীনে বিশ থেকে পঁচিশ জন আনিদ্র সুন্দরী তরুণী রয়েছেন। রিমান্ডে জিজ্ঞাসাবাদে এদের সবার নাম বলেছেন পরিমণি ও পিয়াসা। এ দুই শোবিজ তারকার সঙ্গে যেসব বিত্তশালীদের মোবাইল ফোনের কথোপকথনের রেকর্ড ও অনেক স্থিরচিত্র পেয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা, এগুলো সব যাচাই বাছাই করা হচ্ছে। এ ব্যাপারে সিআইডির অতিরিক্ত ডিআইজি ওমর ফারুক বলেন, পরিমণি, পিয়াসা, মৌ রাজ সহ প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জব্দ করা আলামত সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে। তদন্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, তবে তদন্তের সাথে এই মুহূর্তে তা প্রকাশ করা যাচ্ছে না। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, গ্রেপ্তার ব্যক্তিদের প্রতারণা, অনৈতিক কার্যক্রম ও ব্ল্যাকমেইলিংয়ের মতো অপকর্মে জড়িত নানা পেশার অনেক নাম জানা গেছে। এসব যাচাই বাছাই করে দেখা হচ্ছে। জিজ্ঞাসাবাদে তারা যাদের নাম বলেছে তাদের সংশ্লিষ্টতা সম্পর্কে শতভাগ নিশ্চিত হওয়ার পরই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে যুগান্তরের কথা হয় অতিরিক্ত উপমহাপরিচালক পদমর্যাদার এক কর্মকর্তার সঙ্গে, যিনি পরিমণি পিয়াসা ও বিতর্কিত ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীরের মামলার তদন্ত তদারকি করছেন। তিনি বলেন, জিজ্ঞাসাবাদে পরিমণি পিয়াসা ও নজরুল রাজ প্রভাবশালী যেসব ব্যক্তির অন্ধকার জীবনের উপাখ্যান তুলে ধরে যে তথ্য দিচ্ছেন তা বিস্ময়কর, হতবাক হওয়ার মতো। কারণ সমাজের নাম করা এসব ব্যক্তি স্বনামধন্য, বাইরে থেকে দেখে তাদের নৈতিক স্বল্পনের দুঃখিত নৈতিক স্থলনের ভয়াবহ এসব বিষয় বোঝার উপায় নেই। তবে পরিমণি ও পিয়াসার দেওয়া তথ্যগুলো খুবই স্পর্শকাতর হওয়ায় স্পর্শকাতর বিষয়গুলো সতর্কতার সঙ্গে যাচাই বাছাই করা হচ্ছে। তথ্যের সত্যতা নিশ্চিত হতে তাদের সিআইডি কার্যালয়ে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে। এদিকে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, যাদের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি হতে যাচ্ছে এদের দুজন বেসরকারি দুটি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন মিডিয়া হাউসের মালিক, একজন জুয়েলারি ব্যবসায়ী ও একজন প্রতিষ্ঠিত একটি শিল্প প্রতিষ্ঠানের কর্ণধার। রঙ্গশালার ঘনিষ্ঠ অন্যদের মধ্যে নাম এসেছে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান, বহুজাতিক কোম্পানি ও দেশের শীর্ষস্থানীয় কয়েকটি শিল্প গ্রুপের মালিক ও তাদের বখে যাওয়া সন্তানদের। পরিমণি ও পিয়াসার সঙ্গে এদের মোবাইল ফোনে কথোপকথনের রেকর্ড যেমন তদন্তকারীদের হাতে এসেছে, তেমনি রিমান্ডে থাকা পরিমণি, পিয়াসা, রাজ, মিশু, হাসান ও জিশানের কাছ থেকে জব্দ করা মোবাইল ফোন থেকেও প্রাথমিকভাবে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ও ছবি পাওয়া গেছে। আরও তথ্য সংগ্রহ করতে মোবাইল ফোনগুলোর ফরেনসিক পরীক্ষা করা হবে।